You like subscribe করে দিয়েছি আর কমেন্ট মেনে। ও আচ্ছা ঠিক আছে। তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ দাস ভাই, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো। সবার কি কষ্ট হয়ে গেছে? সবাই কি রেস্ট নিচ্ছ নাকি? কি খেলেন? কই মাছের ঝোল। বাপরে দাস ভাই, অত দূর যাবে কি? কেন, তুমি কি নাইট করবে? হ্যাঁ তোমরা সবাই সাপোর্ট করো। আমার প্রিয় খাবার। ও আচ্ছা তাই নাকি? আগে বলতে তাহলে তোমাকেও দিতাম। মুকুন্দ বলছে না দিয়ে খেলে পেট হবে ডোল। আরে মুকুন্দ, তোমাকে অনেক খুঁজেছি আমি যে তুমি কোথায় ছিলে, কই মাছ দিয়ে ভাত খাবে কি না, কিন্তু পাইনি। তুমি কোথা থেকে বলছো মুকুন্দ? প্লিজ একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মাকু, সবাই কি লাইভটা দেখবে না কমেন্ট করবে সবাই? মুকুন্দ বলছে আমার বাড়ি মালদাতে। ও আচ্ছা ঠিক আছে দীনেশ। বৌদি তোমার মিষ্টি কথার জন্য ধন্যবাদ, thank you. তুমি আজকে কেন কোনো ভিডিও দিলে না কেন? আরে দাস ভাই, আমি বললাম না যে আমি ব্যস্ত ছিলাম, সারাদিন প্রোগ্রাম প্রোগ্রাম গেছে ওই জন্য। যারা যারা আমার লাইভের উপরে আছে সবাইকে বলছি সবাই নেমে এসে প্লিজ কমেন্ট করো তাড়াতাড়ি করে। Hi, I am from London.
ইন্দোনেশিয়া। ও আচ্ছা সুরাজ, তুমি ইন্দোনেশিয়া থেকে বলছো। বান্ধবী তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি উত্তর দিনাজপুর, তোমার বাড়ি কোথায়? যারা যারা আমার লাইভের উপরে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই নেমে এসে তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো। সবাই কি বসে বসে লাইভটা দেখবে? যারা যারা এখনও লাইক ডান আর চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ লাইক ডান আর চ্যানেল সাবস্ক্রাইব করো। তুমি দুর্গা সেজে একটা লাইভ ভিডিও বানাও। ঠিক আছে, দুর্গা সেজে একটা লাইভ ভিডিও বানাবো, তোমরা ভয় পাবে না তো? কারণ দুর্গার হাতে ত্রিশূল থাকবে, যদি বধ করে ফেলে তোমাদের। এখনও আমার লাইভের অনেক উপরে অনেকজন বসে আছো, বাট সবাই নেমে কমেন্ট করো তাড়াতাড়ি করে। বৌদি বাঙালি মেয়েরা সিঁদুর পরলে ভালো লাগে, তাই নাকি? হাই ম্যাম, হাই, তুমি কোথা থেকে বলছো, কেমন আছো? ভালো আছো অঞ্জলি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? মোটি কবে লাইভ ভিডিও বানাবে দুর্গা সেজে? এই তো বানাবো একদিন দিদি, প্রতিদিন একটি করে ভিডিও দিতে হয়। হ্যাঁ দাস ভাই। হাই হ্যালো বৌদি, তুমি কেমন আছো? আমি ভালো আছি। বাসু আফসুর, তুমি প্লিজ একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Very nice, thank you. Durga তো ভালো দেখে বধ করে না। ও তাই নাকি? আমি প্রথম আপনার লাইভে আছি, কেমন আছেন? কানাডা থেকে বলছি। ও আচ্ছা। আর জে রহমান, তুমি প্লিজ একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ফার্স্ট টাইম।